সুর্যকে কম্পাউন্ডারি করতে দেখে ফেলল দীপা। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুরাগের ছোঁয়া নাটকের আজকের পর্বে যা ঘটবে তা কেউ কল্পনাও করতে পারেনি। আজকের পর্বে দেখা যাবে হঠাৎ করে দীপার শরীর খারাপ হয়ে যায়, মাথা ঘুরে সে মাটিতে পড়ে যেতে ধরে। সঙ্গে সঙ্গে দৌড়ে আসে রূপা, মাকে ধরে ফেলে সে। রূপা ভয় পেয়ে বলে, মা তোমার হাত তো কাঁপছে, তুমি তো ঘামছো খুব, কি হয়েছে তোমার? কিন্তু দীপা তখন নিজেকে সামলে রূপাকে বোঝানোর চেষ্টা করে, বলে, না রূপা, কিছুই হয়নি, একটু জল খেলেই ঠিক হয়ে যাবে। রূপা কিছুতেই বিশ্বাস করতে চায় না, সে জানে তার মা ভেতরে ভেতরে অনেক চিন্তায় ডুবে আছে। রূপা মাকে ধরে বলতেই থাকে, তুমি ঠিক নেই মা, আমি জানি তুমি সবকিছু নিয়ে টেনশনে আছো। এদিকে পাশে দাঁড়িয়ে থাকা নন্দাদি এগিয়ে আসে, সে বলে, এমনি এমনি মাথা কি ঘুরে যায় নাকি, চলো দীপা একবার ডাক্তার দেখিয়ে আসি। কিন্তু দীপা তখনও কাজের কথা বলে ব্যস্ত হয়ে ওঠে, বলে, নন্দাদি আমাকে নিয়ে চিন্তা করো না, অনেক কাজ পড়ে আছে, হয়তো প্রেশারটা একটু লো হয়ে গেছে। তবুও নন্দাদি জোর করে বলে, না চলো, এখানে বাবলুর দোকানে এখন ডাক্তার বসে, তোমার চোখ মুখ ভালো লাগছে না, চলো একটু ডাক্তার দেখিয়ে আসি। অবশেষে দীপা, রূপা আর নন্দাদি তিনজন মিলে যায় ডাক্তারের কাছে। কিন্তু ডাক্তারের কাছে যেতেই দীপা এমন এক দৃশ্য দেখে একদমই অবাক হয়ে যায়। সে দেখে সেখানে সূর্য। হ্যাঁ, সূর্য এখন ডাক্তারখানায় কম্পাউন্ডার হিসেবে কাজ করছে। দীপা হতবাক হয়ে তাকিয়ে থাকে, রূপাও বিশ্বাস করতে পারছিল না, নন্দাদিও অবাক, কিভাবে এমনটা সম্ভব। সূর্যকে এই অবস্থায় দেখে দীপার বুকের ভেতর জমে থাকা সমস্ত কষ্ট যেন আবার নতুন করে জেগে ওঠে। কি করবে এখন দীপা? মুখোমুখি হবে কি সূর্যের সঙ্গে, নাকি চুপচাপ ফিরে আসবে? সবকিছু জানতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে আজকের পর্ব।